নমস্কার, শুভ সকাল সকলকে। পাখি ঢাকা ভোরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি Ghorkonna diary-তে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এখানে হচ্ছে মেহগনি ফল, আর এখানে কিছুক্ষণ আগে পাখি ছিল, এখনো পাখির ডাক শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে সকালবেলা পাখির ডাক শুনতে খুব ভালো লাগে। এই যে সকালবেলা পাখির কিচিরমিচির শুনে ঘুম ভাঙলো। দেখুন, ঢাকা শহরের আকাশ দেখা যায় না, এই ব্যালকনিতে বসে যতটুকু দেখা যায় ততটুকুই দেখাচ্ছি। এরকম খোলা আকাশের নিচে দাঁড়ানো তো যাচ্ছে না এখন, ওই বাসায় বসে সময় কাটাতে হয়। ওই দেখুন, এখানে ছাদে পাখি উঠেছে, ভালো দেখা যাচ্ছে না।
এই যে আমার তুলসী গাছ, দেখুন গাছটা কিভাবে হয়েছে। এই যে আমার ধনিয়া পাতা, এখানে অনেক তুলসী চারা জ্বালিয়েছে। আর দেখুন সকালবেলা উঠেই আমার কাজ শুরু হয়ে গিয়েছে। তার আগে আমি আপনাদের একটু আমার এই ব্যালকনিটার গাছগুলো দেখাই নিয়ে আসি। এই যে দেখুন আমার ফুল গাছ, দেখুন আমার পুঁই শাকের গাছ কোথায় উঠে গেছে, একদম ওই লতাটা তো একদম বাহিরেই বেরিয়ে হয়ে গেছে। আচ্ছা, ওইটা বাইরে গেল, এটা আবার ঘরের ব্যালকনির ভিতরে ঘরের দিকে আসতেছে। আর আমার নয়নতারা ফুল গাছটা এখন একটি মাত্র ফুল আছে। আর এইদিকে ভাত বসানো হয়ে গেছে সকালবেলা উঠেই, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, মেয়ের স্কুল আছে আজকে। আর স্নেহার বাবা হচ্ছে অফিসে যাবে, তাই আমার সকাল সকালই রান্না করতে হয়। এখন ভাত বসানো হয়ে গেছে, এখন আমি সবজি কাটতে বসবো, সবজি কেটে সেটা রান্না করব।
এই যে দেখুন, এখানে আমার সবজির ডালা রাখা আছে। এখন আমি সবজি কাটতে বসে যাব। এই যে দেখুন আমার সবজির ডালা, আর এদিকে আছে আলু, তিন রকমের আলু, লেবু, গাজর। এই যে কি রান্না হবে দেখি আজকে। বসে পড়েছি। আজকে রান্না করব বাঁধাকপির চচ্চড়ি বা ভাজি। এখন আমি, বাবা কপিটা অনেক শক্ত। দেখুন আমার কপিটা কাটা হয়ে গেছে। এখন এটা কুচিয়ে নেব। দেখুন এখন এটা আমি কুচাবো। এই যে এখন আমি কপি কুচিয়ে নেব, আর সাথে দেখি আর কি করা যায়। বেগুন ভাজি করব, আর ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করব। আর সিম কি করব, কীরকম খাবে সিম দেখি কি করা যায়। কাটি, কাটা পর্যন্ত, কাটার পরে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আগে তো এটা কুচিয়ে নিই। সব সবজিগুলো কাটা হয়ে গেলে তারপরে আবার দেখাবো। এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর হয়েছে, আর ফুলকপি, আলু, ফুল।
গাজর, এ দিয়ে একটা সবজি রান্না হবে। ফোড়ন করে নিয়েছি, একবারে তেলে ভেজে তারপরে রান্না করবো। দেখুন এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, এটাতে দিয়েছি জিরা, পাঁচফোড়ন, দারচিনি, তেজপাতা দিয়ে একসাথে একসাথে তেলের উপরে ফোড়ন করে নিয়ে তার ভিতরে সবজি ঢেলে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেবো লবণ আর হলুদ। একটু হলুদ দিচ্ছি, এবারে দেবো লবণ। এটাকে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে বাঁধাকপি প্রথমে জলটা একটু ভাপিয়ে ফেলে দিয়েছিলাম, তারপরে আবার এটাতে আজকে এটা তেলে ভেজে করিনি, এরকম করে সিদ্ধ করে নিয়ে পরে তেল দেবো। এখানে আলু দিয়েছি আর বাঁধাকপি এটা একটু একটু সিদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে তেল দিয়ে ফোড়ন দেবো। লবণ আর হলুদ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আজকে রান্না হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি, আলু, গাজর, সিম দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা। বেগুন ভাজাটা হয়ে গেছে। বাঁধাকপি এভাবে খেলেও ভালো লাগে। অনেক বয়স্ক লোক আছেন, ঝাল খেতে পারেন না, অসুস্থ রুগী আছে, তারা কি খাবে? ঝাল ছাড়া এভাবেও রান্না করা যায়, শুধু ঝাল দিলেই রান্না হয় এমন কোনো কথা নেই। অবশ্য আমি লঙ্কা দেবো আস্তা, মানে আস্ত লঙ্কা দিয়ে দেবো। এটা স্নেহার বাবা একটু ঝাল খায়, সে ওইটা একটু গুলিয়ে নেবে। আর আমি আর আমার মেয়ে এরকম ঝাল ছাড়াই খাচ্ছি।
এটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়ে তেলে ফোড়ন করে নেব। এই যে দেখুন, এবার আমি বাঁধাকপিটাকে ফোড়ন করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে নেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নেব, আর দিয়ে নেবো একটু তেজপাতা, একে ছিঁড়ে দিয়ে দেবো। আর দেবো দুটো শুকনো লঙ্কা। এই যে এখন এখানে দেবো কিছু টমেটো। টমেটোটার ভেতরে দেবো একটু লবণ। এটা একটু ভাজা ভাজা হলে তখন আর, আর এদিকে আমার ফুলকপির তরকারি হচ্ছে। এই যে বাইরে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে ফুলকপিটা আবার দিয়ে দিচ্ছি। আগে ফোড়ন দিইনি, এখন দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। এখন এটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, তাইলে আমার বাঁধাকপি তৈরি হবে খাওয়ার জন্য। এটাতে হালকা একটু চিনি দেবো, যেহেতু টমেটো দিয়েছি একটু টক লাগতে পারে, তাই দিয়ে নেবো একটু অল্প একটু চিনি। টমেটোটা দিয়েছি এই কারণে, আমার মেয়ে একটু টমেটো পছন্দ করে, তাই
আমি টমেটো ভাজাটা খাই না।
আজকে ভাজাটাই খাওয়াবো তোমাকে।
তরকারিটা।
এই যে দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ফুলকপি, সিম, আলু, গাজর দিয়ে একসাথে একটা নিরামিষ সবজি।
হ্যাঁ, তাতে খাওয়াই দিই।
এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি।
আসো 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 আসো,
এই যে
বসো বসো মা বসো,
দেখুন বাঁধাকপি,
তাড়াতাড়ি খাওয়াই দেবো, তাড়াতাড়ি যাও বাবা।
আর হচ্ছে এখানে বেগুন ভাজি। তা আমি স্নেহার বাবাকে অফিসে নিয়ে যাওয়ার জন্য এই যে ভাত, সাথে দেবো একটু বেগুন ভাজি, আর দেব হচ্ছে এখানে তরকারি বেড়ে নিয়েছি, আর দেব বাঁধাকপি। সে অফিসে অফিসে খাওয়ায় অবশ্য, কিন্তু সে আমি বাসা থেকে খাবার তৈরি করে দিই। এই জন্য সকালবেলা একটু আমার রান্নাবান্না করতে হয় খুব ভোরবেলা উঠেই। এই যে ভাজিটা দিয়ে দিলাম এটা। আর আমি এখানে আমার ভাত নিয়ে নিয়েছি, আমি আজকে আগে খাবো, আর স্নেহার বাবা একটু পরে খাবে। আমরা এখন মেয়েকে নিয়ে স্কুলে যাবো তো, তা আমাদের টাইম হয়ে গেছে, উনি আর একটু দেরিতে বের হলে অসুবিধা হবে না, তাই এখন আমি আগে খেতে বসবো।
মানে স্পোর্টস হবে খেলাধুলা
যদি না দিতে চাইলে,
দেখুন,
নাই যেতে হয়, প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ভালো।
আর এইদিকে হচ্ছে স্নেহা এখন আমার হাতে খাবে না, সে বাবার হাতে খাবে।
আর যদি দিতে চাই,
আর দেখেন আমি কত সবজি রান্না করলাম, হ্যাঁ, আর সে খাচ্ছে জল আর লবণ দিয়ে।
আর যদি দিতে চাই বাবা।
জল লবণ দিয়ে ভাত খেয়ে স্কুলে গেলে কি হয়? এত সবজি রেখে কেউ শুধু ভাত খায়?
হুম, খাও বাবা।
না না, সেটাও ভালো, জল লবণ দিয়ে ভাত খাওয়া অনেক ভালো।
হুম হুম।
আর এখন সে আমার হাতে খাবে না, বলছে আমি স্কুলে যাওয়ার সময় বাবার হাতে খাবো। এই যে উনি খাইয়ে দিচ্ছে মেয়েকে, আর এখানে আমি খেতে বসে পড়বো। এই যে জল গরমটা হয়ে গেছে, বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দাও।
হুম, আমাকে বললে আমি বন্ধ করতে পারতাম, আমার দুই হাত ফাঁকা।
আমি খাচ্ছি সেটা একটু ভিডিও করো, দেখাই আজকে আমার খাওয়াটা।
হুম হুম
কে তুমি করবা? এভাবে ধরো, মানে এভাবে ধরবা, আমি যেখানে, এই তুমি এসে ধরো।
না না, রাখবো না, রাখবো না,
তুমি তো খাবে না, তোমার তো খাই টাইমিং নেই বাবা।
এই যে আমি এক মিনিট খাচ্ছি, দেখাই।
না আমি দেখাই সেট করে দিই, এত কষ্ট করে করা হয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ সরো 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 বাবা, বাবা তুমি একটু পরে।
না দাও, রাতেই দাও, রাতেই দাও,
আমি করে দিই।
হুম, এভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো।
ধরুক ধরুক, আমি সেট করে দেবো না।
পারলে আমি ওদিকে যাও, সামনে এদিকে যাও মা।
দেখুন আমি খেতে বসে পড়েছি। বেগুন ভাজি নিলাম, বাঁধাকপি
হুম।
তুমিও এসে বসো বাবা।
নিলাম।
বসবো না আমি, এখানেই ধরলেই হবে, এখানে আসো।
হ্যাঁ তাহলে বসো, তুমি এখানে বসো।
অন করছো?
হ্যাঁ, অন করাই। বন্ধুরা, এই যে মা।
হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে।
দাও
এখন আমি সব একবারে নিয়ে নিয়েছি, এবারে আমি খাবো। সুন্দর করে ধরো,
বসে ধরে।
মশলা হচ্ছে না বাবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াই যাই।
হুম
ওইখানে গিয়ে ধরো।
হুম হুম হুম
স্ট্যান্ড দিয়ে করলে ভালোই তো। তোমার খাবার সবজি তোমাকে পুরো দেখা যাচ্ছে। আর একটু দূরে দিয়ে এলে মায়ের পুরো।
সকালবেলা গরম গরম ভাত, বাঁধাকপি ভাজি, বেগুন ভাজি, খুব ভালো লাগতেছে।
তোমার দাঁতটা ভাঙ্গা ভাঙ্গা দেখাইতেছে ফোনে। ও মা, ফোনে তোমার দাঁতটা ভাঙ্গা ভাঙ্গা দেখাইতেছে, একটা দাঁত।
হুম
হুম, শেষ করে দাও, শেষ করে দাও, বলে শেষ করে দাও।
দেখুন আমি খাচ্ছি এখন। এখানে কাছে এসে দেখাও, খাবারটা দেখাও। এ তুমি কি বসতেছো?
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। ওখানে ধারে আনো তো, কথা বলা যায় না ভিডিও করার সময়। হুম
সেভ করা এডিট দে না, আমি জানি সেভ করার জিনিস, স্টপও করার জিনিস আমি জানি।
হুম বলো যে এখানেই পর্বটি শেষ। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
মা বলুক, আমি বলবো কেন? বলো,
আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
করবো।